পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি লিবারাল পলিটিক্যাল ডেমোক্রেটিক অর্গানাইজেশন, যদিও নামটি জামাতে ইসলামী।
বিদেশের সকল শক্তি এ বিষয়ে একটি একমত যে Jamaat is a moderate Islamic organization, democratic organization. জামাতের অ্যাক্টিভিটিসকে যখন তারা ফলো করেছে, জামাতের ডেমোক্রেটিক পার্টিসিপেশনকে যখন তারা বিবেচনা করেছে, তখন তারা কনভিন্সড হয়েছে সকলেই যে জামাত একটি মডারেট ডেমোক্রেটিক ইসলামী দল। আপনারা খেয়াল করলে দেখবেন যে প্রতি সপ্তাহে একাধিক অ্যাম্বাসেডার আমাদের অফিসে আসছে, অথবা আমার তাদের দাওয়াতে আমরা সেখানে যাচ্ছি, including Europe, America, East, West সব কিছু। এবং ভারতও জানে জামাত টেররিস্ট অর্গানাইজেশন নয়, ভারতও জানে Jamaat is a moderate organization.
এবং ভারতও জানে জামাত টেররিস্ট অর্গানাইজেশন নয়, ভারতও জানে Jamaat is a moderate organization.
তো আমরা আশা করি ইন্ডিয়া তার ভুল বুঝবে এবং জামাতের যে সঠিক অবস্থান সেটা অনুবাদ উত্থাপন করবে এবং বাংলাদেশের সকল দলের সাথে একটা ওয়ার্কিং রিলেশন ইন্ডিয়া তৈরি করবে বলে আমরা বিশ্বাস করি।
প্রণয়ন করার ক্ষেত্রে মানুষের অধিকারকে লক্ষ্য রেখে আইনটা প্রণয়ন করা হয়, এটা হলো জামাতের বক্তব্য। সুতরাং এটা একটা ভীতিকর পরিবেশ তৈরি হয়ে যায় যেখানে খেলাফত কায়েম হবে। খেলাফত, what is Khelafat? Khelafat means জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা।
What is Khelafat? Khelafat means জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা।
শেষ প্রশ্ন, গণতন্ত্র থাকবে সেটা কিভাবে, মানে আপনাদের আপনাদের ইচ্ছাটা কি?
গণতন্ত্র থাকবে government by the people, for the people, of the people, এইভাবে গণতন্ত্র থাকবে।
গণতন্ত্র থাকবে government by the people, for the people, of the people, এইভাবে গণতন্ত্র থাকবে।
গণতন্ত্রে সবাই কথা বলবেন, সবাই রাজনীতি করবেন, মত প্রকাশ করবেন।
যে জামাত ক্ষমতায় আসলে নারীদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে এই।
একেবারে অ্যাবসলিউটলি অসত্য কথা, মিথ্যা কথা এবং বিভ্রান্তিকর কথা। জামাত ইসলামী ক্ষমতায় আসলে পার্লামেন্টে জামাত যখন দুই হাজার নাইনটি ওয়ানে গেল, আঠারো জন এমপি ছিলেন, জামাতের আঠারো দুইজন মহিলা এমপি ছিলেন, তারা পার্লামেন্টে গিয়েছেন, মহিলারা স্বাচ্ছন্দ্যে কথা বলেছে, কোনো অবস্টাকল, কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি। আপনারা দেখেছেন আমরা যেখানেই যাচ্ছি জামাত ইসলামী নারীদের সাথে কথা বলছে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে নারী ছিল সেখানে কথা বলছি, আমরা কোনো ঘর থেকে বের হইতে দেওয়া হবে না এরকম আকার ইঙ্গিতে কোনো ইঙ্গিত কোথাও দেওয়া হয়নি।
জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে। একটি মেডিকেল ফাউন্ডেশনের প্রধান, বাংলাদেশের বলা যায় এক নম্বর ডাক্তার, চিন্তা চেতনা উনি আমাদের বিপরীত। তারপর আমাকে বলে যে মহিলাদের কি করবে, তাহলে মহিলাদের নিয়ে কি করবো, কিছু করবো যে বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না, যে মুখ ডাকবে ডাকবে, যে ডাকবে না ডাকবে না। আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেবো না।
আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না।
হাত টাত কাটবেন কখন? আমি বললাম যে স্যার আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব। কি বলেছি? ওয়েলফেয়ার স্টেট করব। উনি বলে তাহলে তো কোনো সমস্যাই নেই।
কি বলেছি? ওয়েলফেয়ার স্টেট করবো। উনি বলে তাহলে তো কোনো সমস্যাই নেই।